পাপা, এটা কি?
এগুলো পানি,
পানি কেন জন্য?
পানি হচ্ছে আজকে এই মোবাইলটাকে এখানে চার্জ করব, দেখাবো?
দেখাও তাহলে। হ্যাঁ দেখাও।
এই যে দেখাচ্ছি, দেখো আজকে মোবাইলটা ওপেন করতেছি।
তোমার আঙ্গুল পুরো বিটলের মতো নাকি?
না বিড়ালের মতো না, দেখো এটার মধ্যে সম্পূর্ণ একটা বড় বিড়ালের নখ।
হা হা, আমারটা তো আমি বড় করে ফেলবো।
ওকে, আজকে দেখো এই মোবাইলটা আমরা এখানে চার্জ করব, কেমন?
চাষ করো তো, আমার সাহস দেখাও।
সবাই দেখবে কিন্তু।
সাহস হলে দেখাও।
ওকে, সাহস হলে দেখাবো। তুমি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ, আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কি স্ক্রিন প্রোটেক্টর আছে।
স্ক্যান করো বাবা।
আজকে একটা ব্র্যান্ড নিউ মোবাইল, দেখো দেখো ব্র্যান্ড নিউ মোবাইল, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আমাকে দেখাও এটা কি, এটা কি দেখাচ্ছে?
আমরা এই যে দর্শকের উদ্দেশ্যে আমরা একটা মোবাইল দেখাবো। আজকে হচ্ছে হট ওয়েব একটা মোবাইল আসছে, একদম সেই মোবাইল। আজকে এই মোবাইলটা আমরা এখানে সার্চ করব, কেমন?
এটা কি? ওকে, না আমার বিশ্বাস হচ্ছে না, একটা একটু বিশ্বাস হয় কিন্তু।
বিশ্বাস হয় না তোমার, না ঠিক না? বিশ্বাস হচ্ছে না? একটু একটু তো, একটু একটু কেন, 100% বিশ্বাস হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার 100% এখনই বিশ্বাস হয়ে গেছে।
আমি প্রথমত মোবাইলটা অন করি। ওকে, অন হয়েছে।
হুম হুম হুম,
এই মোবাইলটা যদি এখানে চার্জ করি কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ,
এই যে দেখো, আমরা মোবাইলটা এখন দিয়ে দিব পানির মধ্যে, দেখি চলে কিনা। দিয়ে দিব মানে দেখো, এই যে দেখো মোবাইলটা রেখে দিছি, চলতেছে।
আমাকে দেখাও না, আমার বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? দেখো তো, দেখো তো বাবা, চলে।
ওয়াও, এই হ্যাঁ, চলে চলে,
এখন যদি আমরা এখানে যদি মাছ চাষ করি কেমন হবে? এই যে মাছ, ওয়াও ওয়াও।
মাছগুলো খাই ফেলবে তো,
বিশেষ করে দেখেন, স্পেশালি আপনাদের জন্য এমন একটা ডিভাইস নিয়ে আসছে যেটা ফানের মধ্যে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত চলবে।
মাছ তোমার খাই ফেলবে।
এমন একটা মোবাইল নিয়ে আসলাম আপনাদের জন্য হট ওয়েবে। তবে আজকে সবচেয়ে সীমিত প্রাইসের মধ্যে এই মোবাইলটা দেখাবো আপনাদেরকে, এবং প্রাইসও সীমিতর মধ্যে দিচ্ছি। দেখেন মাছ চাষ করছি, এই যে ফানির ওকে সাদা, দেখো তো চলতেছে না মোবাইলটা। এই যে এখন ফানি থেকে উঠাইছি, এ বিশেষ করে দেখেন,
দেখো তো, দেখো তো আমাকে,
এই যে দেখো বাবা চলতেছে। আমি চ্যালেঞ্জে কিন্তু জিতে গেছি, দেখো চলতেছে। হ্যাঁ, আমরা পুরোটা দেখাই, সবাইকে একটু দেখাই।
ও দেখো তো ক্যামেরা কোয়ালিটি কি, দেখো দেখো না, দেখো না, দেখো দেখো।
এই যে ক্যামেরা চলতেছে, ক্যামেরা এই যে দেখাবো, এই যে দেখো চলতেছে। এই যে সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, সবকিছু এভরিথিং চলতেছে।
চলো ওকে, তোমাকে বল পাপা, পাপা
এখন আমরা আপনাদেরকে দেখাবো এই মোবাইলটাকে আমরা এই যে পানিতে আবার দিচ্ছি, দেখেন এইটা ক্যামেরা অন করে দিছি,
ক্যামেরা নিয়ে আবার দেখো ভাইরাল হয় নাকি একটু দেখাও তো, একটু ভাইরাল হয় নাকি দেখাও তো।
এই যে দেখো সেরে দিছি, চলতেছে।
এটা ভাইরাল হচ্ছে, ভাইরাল হয় না,
হ্যাঁ, মোবাইলটা চলে।
ফোন ঠান্ডা লাগে যাচ্ছে এটা দিতে গেলে।
ওয়াও, যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে সবচেয়ে সীমিত প্রাইসের মধ্যে দিব। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 93908275।
75।
যাদের লাগবে এই নাম্বারে দ্রুত গতিতে অর্ডার করুন। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 52 রিয়াল। আমি চ্যালেঞ্জে জিতে গেছি।
ওকে, হ্যালো গাইস, আমার পাপা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করে দিবে আর শেয়ার করে দিবে আর লাইক করে দিবে।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।